এই প্রচণ্ড বর্ষামুখর দিনে গরম ভাতের সঙ্গে ইলিশের যদি একটা এরকম রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। গরম গরম ভাত আর তার সঙ্গে এইরকম যদি একটা রেসিপি থাকে আর তার সঙ্গে লেবু লঙ্কা সহযোগে ব্যাস জমেই যাবে। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে বানানো শুরু করা যাক। এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ইলিশ মানেই সর্ষের তেল, কোনো কথা হবে না। সর্ষের তেলটা গরম হয়ে গেলে হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তাতে কালো কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। সবাই বানায়, আমি আমার মতো করে বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। এখানে দেখুন আমি কালো সর্ষে দু চামচ আর কয়েকটা কাঁচা লঙ্কা শিলপাটায় বেটে নিলাম। মিক্সিতেও করা যায়, আর কালো আমি শিলপাটাতে করছি আজকে। এরপর সর্ষেটা নিয়ে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আমি একটু গুলে নেবো, কারণ কালো সর্ষের ছিবড়েগুলো থাকলে অনেক সময় তেতো লাগতে পারে, ওই জন্য এইভাবে গুলে নিলাম। মাছটা ভাজতে খুব খুব একটা ভাজার দরকার নেই, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। সিম্পল রেসিপি, বানানো খুবই সহজ। আর ইলিশ মাছের তো ঘ্রাণে এই সব কিছুই শেষ। এরপর ওপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। অলরেডি আমি এই বাটার সঙ্গে কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়ে রেখেছি, ঝালটা আপনাদের মতো করে নেবেন। এরপর আমি সর্ষেটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে যাতে ওর কোনো, এরপরে মেন এটাকে আমি হাতে তুলে নিয়ে এভাবে নিজড়ে নিজড়ে সর্ষের নির্যাসগুলো বের করে নিলাম, কারণ এটা ফেলা যাবে না, এটাই ইলিশের আসল স্বাদ। তারপর একটুখানি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে স্লো ফ্লেমে দশ মিনিটের মতো এটাকে আমি ফুটতে দেবো। দেখুন দশ মিনিটের পরে ও খুলতেই একটা দারুণ ঘ্রাণ বেরিয়েছে। বর্ষার ইলিশ মানে স্বাদে গন্ধে অতুলনীয়। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেখুন তেলও বেরিয়ে গেছে, কিন্তু ওপর থেকে কাঁচা সর্ষের তেল তো ইলিশে যাবেই। আমি একটা বড় চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে দিলাম যাতে তেলটা এর সঙ্গে মিশে যায় আর কাঁচা গন্ধটা থাকবে কিন্তু একটু কুক যাতে হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে ঘ্রাণে গন্ধে ইলিশ পরিবেশন করুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।